Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সুস্থতার জন্য কোনটি ভালো, ভাত নাকি রুটি? আসুন দেখে নেই। মাছে ভাতে বাঙালি, এটা অনেক পুরনো প্রবাদ। বাঙালি মানেই আর খাই, সবার সেরা পাউরুটি আর ঝোলাগুড়, আর অবশ্যই মাছের ঝোল আর ভাত। কিন্তু ইন্টারনেটের যুগে এখন বাঙালির খাবারের অভ্যাসও বদলে গিয়েছে। কেউ কেউ ভাত খেতে এত ভালোবাসেন যে পারলে তিন বেলাই ভাত খান। অনেকে আবার ভাত খেতে একেবারেই ভালোবাসেন না বলে রুটিকেই প্রধান খাবার হিসেবে বেছে নিচ্ছেন। কিন্তু সেটাও কি ঠিক? কোনটা বেশি উপকারী জেনে নিন ভাত ও রুটির মধ্যে পুষ্টি উপাদানগত পার্থক্য। তিরিশ গ্রাম ভাতের ক্ষেত্রে কার্বোহাইড্রেট থাকে তেইশ গ্রাম, আবার তিরিশ গ্রাম আটার ক্ষেত্রে কার্বোহাইড্রেট থাকে বাইশ গ্রাম। ভাতে প্রোটিন থাকে দুই গ্রাম আর আটা বা রুটির ক্ষেত্রে প্রোটিন থাকে তিন গ্রাম। ভাতে ফ্যাট থাকে শূন্য দশমিক এক গ্রাম এবং আটা বা রুটিতে ফ্যাট থাকে শূন্য দশমিক পাঁচ গ্রাম। ভাতে ফাইবার থাকে শূন্য দশমিক এক গ্রাম এবং আটা বা রুটিতে থাকে শূন্য দশমিক সাত গ্রাম। ভাতে আয়রন থাকে শূন্য দশমিক দুই মিলিগ্রাম এবং রুটিতে থাকে এক দশমিক পাঁচ মিলিগ্রাম। একই পরিমাণ ভাতে ক্যালসিয়াম থাকে তিন মিলিগ্রাম এবং আটাতে বা রুটিতে থাকে বারো মিলিগ্রাম। ভাতে এনার্জি থাকে একশো ক্যালোরি ও আটাতে থাকে একশো ক্যালোরি। ভাত এবং রুটি দুটোতেই আছে প্রচুর ফলেট, যা নতুন কোষ গঠনে সাহায্য করে এবং রক্তে অক্সিজেন সরবরাহ করে। শিশুর জন্মগত ত্রুটিতে ঠেকাতেও কার্যকর। সেই কারণে গর্ভবতী মায়েদের রুটির থেকে ভাত বেশি খাওয়া ভালো। রুটি ও ভাতে আয়রনের পরিমাণ সমান হলেও ফসফরাস, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের পরিমাণ রুটির তুলনায় ভাতে কম। সব মিলিয়ে ভাত ও রুটি দুটোতেই রয়েছে উপকার। আর চিকিৎসকরা মনে করেন ভাত ও রুটি মিশিয়েই খাওয়া উচিত। দুটি খাবারই শরীরের কোনো না কোনো প্রয়োজন পূরণ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।